আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাত। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের মাহিসনা টু বা সোনাপুরের নতুন ফিটনেস মেডিকেল কোথায় অবস্থিত। এই ভিডিওতে অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে। দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন কীভাবে এই নতুন ফিটনেস মেডিকেলে আসতে হয়। সাজরা রোড থেকে দুবাই যাওয়ার সময় বা আল নাদা এবং আল গেসেস ওই দিক থেকে সোনাপুরে যাওয়ার পথে কাসরা যে পাহাড় রয়েছে সে পাহাড়ের যে সিগন্যাল, ওই সিগন্যালের রাইটে ঢুকবেন। রাইটে ঢোকার পরে দেখবেন বড় একটা সাইনবোর্ড রয়েছে, মেডিকেল ফিটনেস সেন্টার। এটি ওভারটেক করার পরে আপনি আরেকটা সিগন্যাল দেখতে পাবেন। এই আরেকটা সিগন্যাল, এই সিগন্যালের সোজা যাবেন আপনি। এখানে বিভিন্ন রোড থেকে আরটিএর গাড়ি আসে, আপনি এখান থেকে চাইলে যেতে পারবেন ফিটনেস মেডিকেলে। আপনি একটু সামনে আসলেই দেখবেন আরটিএর একটা বাস স্টপ রয়েছে। এই আরটিএর বাস স্টপ থেকে আপনি একটু সামনে গেলেই দেখতে পারবেন একটা সাইনবোর্ড রয়েছে, Dubai health Selim customer parking. এটার যে তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্ন বরাবর আপনি সামনে গেলেই দেখবেন এর সামনে একটা বিশাল বড় কাস্টমার পার্কিং রয়েছে। এখানে ফ্রিতে আপনি গাড়ি পার্কিংয়ে বসার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনি দীর্ঘ সময় লাইন না ধরে এখানে বসে বিশ্রামও নিতে পারেন। এই ভিসা মেডিকেলে দুই প্রান্তে দুটি প্রবেশ পথ রয়েছে, এই পথ দিয়ে পুরুষেরা প্রবেশ করবে। এই ভিসা মেডিকেল সপ্তাহে পাঁচ দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আবার শুক্রবারে সকাল সাতটা থেকে দুপুর বারোটা, আবার দুইটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। শনিবারে এই ভিসা মেডিকেল বন্ধ থাকে। সামনে যে পথ দেখা যাচ্ছে, এ পথ দিয়ে মহিলারা শুধু প্রবেশ করবে। ফিটনেস মেডিকেলের আপনি যদি পিছনের দিকে যেতে চান, এ পথ দিয়ে আপনি পিছনে যেতে পারবেন। এটি হলো পিছনে যাওয়ার। এই ভিডিওতে সার্বিক সহযোগিতা করেছে মোহাম্মদ কাউসার চৌধুরী নীরব।